সুস্বাগতম। বিপ্লবী আশফাকউল্লাহ খান ছিলেন ভারতীয় স্বাধীনতা আন্দোলনের একজন বীর যোদ্ধা, যিনি রামপ্রসাদ বিসমিলের সাথে শহীদ হয়েছিলেন, যাকে ব্রিটিশ রাজের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে ফাঁসি দেওয়া হয়। এই বীর শহীদকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হল সাম্রাজ্যবাদী মুক্তি সংগ্রামী শহীদ বিপ্লবী আশফাকউল্লাহ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। আশফাকউল্লাহ 22শে অক্টোবর উত্তরপ্রদেশের শাহজাহানপুরে জন্মগ্রহণ করেন। পিতা শাফিকুল্লাহ খান পাঠান পরিবারের মানুষ ছিলেন এবং মাতা মাজাহুর উন নিশা ছিলেন একজন ধার্মিক নারী। বাবা আসাফুল্লাহ জীবিকার কারণে পুলিশের সাব ইন্সপেক্টর হিসাবে কাজ করলেও তিনি ছিলেন একটা আত্মাভোলা দিলদরিয়া মানুষ। তার কাছ থেকে একজন ভালো মানুষ হবার শিক্ষা পেয়েছিলেন আশফাক। আর মা মেহেরুন্নেসা ভবিষ্যতে বীর বিপ্লবী দেশপ্রেমিক মনটিকে তো গড়ে তুলে গিয়েছিলেন। তৎকালীন পর্দা প্রথা ও অশিক্ষার নিমগ্ন থাকার মুসলিম নারীদের বিপরীতে আশফাক জননী ছিলেন মুক্তমনের এক পুস্তকপ্রেমী মানুষ। ছোটবেলায় মায়ের কোলে শুয়েই প্রাচীন দেশপ্রেমিক বীরদের জীবনকথা শুনত আশফাক। দেশকে জাতিকে ভালোবাসার বীজ এইভাবেই অঙ্কুরিত হয়েছিল তার মনে। মায়ের আগ্রহে স্কুলে ভর্তি হয়েছিলেন। মাই তাকে বুঝিয়েছিলেন জ্ঞানী শক্তি এবং শক্তি দেশের মঙ্গলের জন্য কাজে লাগানি মানুষ জীবনের চরিতার্থতা। স্কুলের মাস্টারমশাই মৌলভী সাহেবের কাছ থেকে আশফাক শুনেছিলেন সিপাহী মহাবিদ্রোহের অন্যতম নায়ক শাহজাহানপুরের বাসিন্দা ডঙ্কা সাহেবের বীরত্বের কাহিনী। তার কাছে আশফাক শুনেছিলেন ইংরেজ রাজের অসহনীয় শাসনের কথা। তবে মৌলভী সাহেবের শিক্ষায় একটি ত্রুটি ছিল। তিনি ইংরেজদের হাতে মুসলিম শক্তির পরাজয় ও তাদের আস্থাহীন ব্যবহারের কথা জেনেছিলেন, কিন্তু অন্য জাতি খ্রিস্টান, বৌদ্ধ এদের ব্যাপারে তিনি ছিলেন উদাসীন। ভারতীয় যে শোষিত, সেই আশরাফের সামনে প্রথম তুলে ধরেন হাই স্কুলের শিক্ষক প্রীতি সিং। গণিতের এই শিক্ষকই দেশের এই অসহনীয় অবস্থা পরিবর্তনের জন্য হিন্দু মুসলিম নির্বিশেষে সবার সঙ্গে সংগ্রামে নামতে প্রথম উদ্বুদ্ধ করতে থাকেন তাকে। এই সময়ই আশফাকের হাতে আসে শহীদ কানাইলাল দত্তের জীবনী। এই মহান দেশপ্রেমীর জীবনটাই তার মনে দেশমাতার জন্য কিছু করার ইচ্ছা জাগায়। এই সময়ে আরেকটা ঘটনা আশফাকের পরবর্তী স্বদেশী জীবনের ভিত গড়ে দেয়। তারই স্কুলের ছাত্র রাজারাম ভারতী মণিপুরীয় সসহস্র স্বদেশী লুণ্ঠনের সঙ্গে জড়িয়ে পড়ে। সুযোগ পেলে একটি ছোট্ট ছেলেও যে দেশের জন্য অনেক কিছু করতে পারে তা বুঝতে শুরু করেন আশফাক। সুযোগের অপেক্ষায় থাকে সে। ইতিমধ্যে 1920 খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে দেশজুড়ে ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলনে দামামা বেজে উঠেছিল। ছাত্ররা স্কুল কলেজ ত্যাগ করে সত্যাগ্রহ এবং স্বদেশী মন্ত্রে দীক্ষিত হতে শুরু করেছিল। আর চুপ করতে থাকতে পারল না আশফাক। স্বদেশ প্রেমে ভরপুর হয়ে গেল তার হৃদয়। সর্বশক্তি দিয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ল সে। কিন্তু হঠাৎ করে চৌরি চোরার ঘটনায় প্রেক্ষাপটে আন্দোলন প্রত্যাহার করে নিলেন গান্ধীজি। অনেক যুবকের মতো আশফাকের মনেও প্রশ্ন দেখা দেয় গান্ধী পন্থায় আপোষ মুখীনতা নিয়ে। নিজের জীবন অভিজ্ঞতাকে আশফাক ক্রমশ অহিংস সত্যাগ্রহের মধ্য দিয়ে ব্রিটিশ সিংহের পশুত্ব অপসারণ করে হৃদয় পরিবর্তনের গান্ধীপন্থী তত্ত্বের অসারতা অনুভব করেছিল। সে বুঝতে পেরেছিল এই পথে নয়, বিকল্প কোনো পথের মধ্য দিয়ে দেশের ক্রমমুক্তি আসবে। সেই অভীষ্ট পথের নিশানা হঠাৎই উন্মুক্ত হলো তার কাছে। এক সভায় উত্তর ভারতের বিখ্যাত বিপ্লবী রামপ্রসাদ বিসমিলের আগুন ঝরানো বক্তৃতায় পথের দিশা খুঁজে পেলেন আশফাক। তার মন বিসমিলের বক্তব্যের অনুসারী হয়ে উঠল। পশু ইংরেজ শক্তিকে হৃদয় পরিবর্তনের মধ্য দিয়ে সভ্য ইংরেজে পরিণত করার অলীক কল্পনা মাত্র। প্রয়োজন বিপ্লবীরা বুকের রক্ত ঢেলে দিয়ে বল প্রয়োগে ওদের দেশ ত্যাগ করাতে বাধ্য করাতে হবে। লোহা যেমন চুম্বক কর্তৃক আকর্ষিত হয়, তেমনি আশফাক ও মন্ত্রমুগ্ধের মতো একদিন এসে হাজির হলেন রামপ্রসাদের কাছে। প্রথমে আশাহতই হতে হলো তাকে। আসলে তখনকার বিপ্লবীদের অসামান্য আত্মত্যাগের মহিমা কথা মনে রেখেও তাদের কর্মপদ্ধতি ও চিন্তা চেতনার হিন্দু সংস্কারমুখী ছোঁয়ায় আলোচনা সমালোচনা করা যেতেই পারে। প্রাথমিক পর্বে বিপ্লবীদের অধিকাংশ উচ্চবর্ণের হিন্দু পরিবারের সন্তান হয়। তাদের আজন্ম লালিত সংস্কার অনুযায়ী মা কালীর মূর্তির সামনে শপথ গ্রহণ, গীতা ছুঁয়ে দেশ সেবার প্রতিজ্ঞা করা প্রভৃতি শর্ত বিপ্লবী মনে যোগদানের অবশ্য পালনীয় কর্তব্য হিসেবে বিবেচিত হতো। এর ফলে অন্য ধর্মাবলম্বী, বিশেষত করে ইসলামপন্থীদের পক্ষে বিপ্লবী দলে যোগ দেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছিল। তাছাড়া ভ্রান্ত চিন্তার বশবর্তী হয়ে কিছু হিন্দু বিপ্লবী মুসলিমদের স্বদেশী বলে নেওয়ার বিরোধিতাও করেছিলেন। রামপ্রসাদ বিসমিল প্রাথমিকভাবে ওই মনোভাবের ব্যতিক্রম ছিলেন না। বিপ্লবী আন্দোলনে মুসলিমদের অংশ নেওয়ার প্রশ্নে তার মধ্যে দোলাচল ছিল। তাই আশরাফের ধর্মগত পরিচয় জেনে তিনি প্রথমে তাকে বিপ্লবীদের পথ গ্রহণ করার কথা অনীহা প্রকাশ করেন। ক্ষুণ্ণ হয়েছিল আশফাক, কিন্তু হাল ছাড়েননি সে। ততদিনে তার মনে দৃঢ় বিশ্বাস জন্মেছে, বিপ্লবী হওয়া দেশমাতৃকার বেদিতলে প্রয়োজন বোধে জীবন বলি দেওয়া তার ভবিতব্য। রামপ্রসাদও অচিরেই বুঝতে পারেন আশরাফ অন্য ধাতুতে গড়া ছেলে। আশফাকের মতো মুসলিমরাও এই দেশের সন্তান, তাদেরও অধিকার আছে দেশের মুক্তির জন্য সংগ্রামের ময়দানে নামবার। রামপ্রসাদ এবার গভীর স্নেহে এবং শ্রদ্ধায় আশফাককে গ্রহণ করেন তাদের বিপ্লবী দলে। জন্ম হয় বিপ্লবী আশফাকুল্লার। অসহযোগ আন্দোলনের পরবর্তী ভারতবর্ষ সংগ্রামের নদীতে ভাটা পড়ল, তাতে কাদা ও শ্যাওলা জমতে বাধ্য। ভারতবর্ষের ক্ষেত্রে এই শ্যাওলা হলো সাম্প্রদায়িকতা, জাতিতে ধর্মেতে অকারণ বিরোধ। এই বিরোধের বিরোধিতা করতে শুরু করল আশফাক। ধর্মান্ধ মানুষের অপপ্রচারকে উড়িয়ে দিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান তুলল সে। এই জন্য এমনকি নিজ সম্প্রদায়ের কিছু মানুষের বিষ নজরে পড়তে হলো আশফাককে। এদিকে 1915 খ্রিস্টাব্দে শচীন সান্যাল, বালমুকুন্দ, অবধ বিহারী প্রমুখ বিপ্লবীরা রাসবিহারী বসুর নেতৃত্বে যে সারা দেশব্যাপী ব্রিটিশ বিরোধী অভ্যুত্থানের পরিকল্পনা করেছিলেন, বিশ্বাসঘাতকদের অপচেষ্টা তা ব্যর্থ হলে উত্তর ভারতের বিপ্লবী আন্দোলনে একটি আপাত শূন্যতার সৃষ্টি করেছিল। পরিস্থিতি পাল্টানোর জন্য 1923 খ্রিস্টাব্দে থেকে উত্তর ভারতের বিপ্লবীরা বাংলায় অনুশীলন সমিতির সাহায্যে আবার সংগঠিত হওয়ার চেষ্টা শুরু করেন। এ ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেন বিপ্লবী যোগেশচন্দ্র চট্টোপাধ্যায়, শচীন্দ্রনাথ সান্যাল প্রমুখ। তারা একে একে রামদুলারি ত্রিবেদী, বীরভদ্র তেওয়ারি, বিষ্ণুশরণ দুবলিশ, মহাবীর ত্যাগীর মতো নিবেদিত প্রাণ দেশপ্রেমীদের বিপ্লবী আন্দোলনের ছত্রছায়া টেনে আনেন। রামপ্রসাদ বিসমিলও এদের সঙ্গে যোগ দেন, সঙ্গে প্রিয় শিষ্যপ্রতিম আশফাক। গড়ে ওঠে বিপ্লবীদের সংগঠন দি হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন। বিপ্লবী এই দলটি উদ্দেশ্য হল সুসংগঠিত সশস্ত্র বিপ্লবের মাধ্যমে ভারতে একটি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা। ইংরেজ সরকার ও তাদের কিছু খায়ের খা কিছু ভারতীয় বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে তাদের মানুষের কাছ থেকে সে সময় বিচ্ছিন্ন করতে চাইত। এই সন্ত্রাসবাদী আখ্যার তীব্র প্রতিবাদ করে সংগঠনটি ঘোষণা করল, ভারতীয় বিপ্লবীরা সন্ত্রাসবাদী নহেন। এই দল একথা বিস্মিত হইবে না যে সন্ত্রাসবাদ সত্যের লক্ষ্য নহে। ইংরেজ প্রভুদের ও ভাড়াটে গুন্ডাদের যাহা ইচ্ছা তাহা বিনা প্রতিরোধে করিতে দেওয়া হইবে না। সম্ভাব্য সকল বাধা হবে প্রতিরোধ তাদের পথ নিক্ষেপ করিতে হইবে। ফিরে আসি আশফাকের কথায়। আমরা আগেই উল্লেখ করেছি, রামপ্রসাদ বিসমিলের নেতৃত্বে এই নবগঠিত সংগঠনের অন্যতম সদস্য হয়েছিলেন বিসমিল। এই সময় থেকে বিপ্লবী আন্দোলনের দৈনন্দিন কাজের পাশাপাশি তত্ত্বগত পড়াশোনা করে নিজের বিপ্লবী চেতনাকে শানিত করতে শুরু করেন আশফাক। এই সময়ে বিভিন্ন বিপ্লবের গতি, প্রকৃতি, বিপ্লবীদের জীবনী ইত্যাদি পাঠে মগ্ন থাকতে হতো। বিশেষ করে ইতালীয় বীর মাসলিনির জীবন বক্তৃতা বিশেষভাবে তাকে আপ্লুত করেছিল। তার যেন কানে বাজল মাসলিনি সেই বিশ্বজনীন বাণী, পাহাড়ে আরোহণ করিয়া কৃষকদের নিকট গিয়া উপবেশন করো, কারখানা যে শ্রমিকদের সঙ্গে মিলিত হও, তাহাদিগকে ভালোবাসিতে শেখো, তাহাদিগকে স্বাধীনতার ন্যায়সঙ্গত অধিকার আছে বলো, স্বদেশ ভিন্ন আমার আর অন্য মা নাই। এইভাবে এক নতুন চিন্তাধারা উদ্বুদ্ধ হয়ে উঠলেন আশফাক। দেশপ্রেমিক আবেগ দেশের মানুষকে ভালোবাসা ছাড়া গড়ে উঠতে পারে না, এই যুক্তিবোধ জারিত হয় তার মন। 9 অগাস্ট 1925 খ্রিস্টাব্দে নিকটবর্তী কাকরি স্টেশনের কাছে সরকারি কোষাগারের অর্থভর্তি ট্রেন থামালেন বিপ্লবীরা। নেত্রী আশফাকুল্লাহ, রাজেন্দ্র লাহিড়ী, শচীন বক্তি। এবার অবশেষে সফল বিপ্লব, প্রচুর অর্থ তাদের কারায়ত্ত হলো ট্রেন থেকে। উপনিবেশ ব্রিটিশ সরকারের হতচকিত হয়ে পড়ল এই ট্রেন ডাকাতির ঘটনায়। শেষ পর্যন্ত ইংরেজ গোয়েন্দারা বুঝতে পারল এ কোনো নিছক সাধারণ ডাকাতি নয়, এর পিছনে আছে দি হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বিপ্লবী স্বদেশী বিপ্লবীরা। এক গোপন চিঠির সূত্রে উপনিবেশ পুলিশ খবর পেল। 1925 খ্রিস্টাব্দের 23শে 13ই সেপ্টেম্বর মিরাটের এক অনাথ আশ্রমে গোপন বৈঠক করেছিল অ্যাসোসিয়েশনের বিপ্লবীরা। শুরু হলো পুলিশি অভিযান। একে একে গ্রেপ্তার হলেন ঠাকুর রোশন সিং, হরগোবিন্দ এবং শেষ পর্যন্ত রামপ্রসাদ বিসমিল। সন্ধ্যা রাতে নিজের বাড়িতে গর্তভোজন করল আশরাফ। সেখানে পুলিশ হানার তাকে অন্যত্র যেতে হলো। 1926 খ্রিস্টাব্দে 4 তারিখে বিচার শুরু হলো কাকোরি ষড়যন্ত্র মামলায়। রামপ্রসাদ এবং বিসমিলকে প্রধান অভিযুক্ত ও রাজেন্দ্র লাহিড়ী ও রোশন সিং, শচীন্দ্রনাথ সান্যাল প্রভৃতিকে অভিযুক্ত করে এক ঐতিহাসিক বিচার সভা গঠিত হলো। রাজসাক্ষী হলো বানারসি লাল। বিপ্লবের কাছে বিপুল বিপর্যয়তা। আশরাফ ততদিন বিশিষ্ট বিপ্লবী গণেশ শঙ্কর বিদ্যার্থীর আশ্রয়ে কানপুরি। তার সাহায্যেই ডালটনগঞ্জ এক বাঙালি অস্ত্রদের বাড়িতে আত্মগোপন করেছে। সেখানেই অবশ্য তাকে বেশি দিন থাকা হয়নি। এবার বাড়িতে প্রাণপ্রিয় মায়ের সঙ্গে দেখা করতে দিল্লিতে ডেরা বাঁধল আশরাফ। সেখানেই অবশ্য 1826 খ্রিস্টাব্দে 8ই সেপ্টেম্বর ধরা পড়ল সে সাম্রাজ্যবাদী ব্রিটিশ রাজের হাতে। ভারতে মীরজাফরের অভাব নেই কোনোদিনই। এক বাল্যবন্ধুর বাবা সৈয়দ মুস্তাক আহমেদ তাকে ধরিয়ে দিলেন। প্রথমে দিল্লির কারাগারে বন্দী আশরাফ সপক্ষের উকিলরা প্রাণ বাঁচাতে তাকে দোষ স্বীকার করার পরামর্শ দিলেও সে দৃঢ়তার সঙ্গে সাম্রাজ্য শাহীর কাছে নতি স্বীকার করতে চাইল না। স্বাধীনতা ভারতবর্ষের জন্মগত অধিকার। ইংরেজ তাদের এই অধিকার কেড়ে নিয়েছে। তাদের বিরুদ্ধে বিদ্রোহ করে মানুষের ধর্ম। এই ধর্ম পালনের কথা বলে বিশ্বাসঘাতকের দলের জঙ্গলে প্রাণ বাজি রেখেও নাম লেখাতে রাজি হল না আশরাফ। লখনৌতে বিচার শুরু হলো। একদিকে কাকোরি মামলা বন্দীদের পক্ষে আদালতে দাঁড়ালেন চন্দ্রভানু গুপ্ত ও কৃপাশঙ্কর হাজেলার মতো বিখ্যাত আইনজীবীরা। তারপর অনেক পথ পেরিয়ে সেখান থেকে তিনি মুক্তি পেলেন। এইভাবে 19শে ডিসেম্বর 27 খ্রিস্টাব্দে অন্ধকার দূর করে সূর্য উদয়ের মুহূর্ত, আশরাফ প্রস্তুত। তাকে সেই সময় রঙ্গমঞ্চে ফাঁসির আয়োজন করা হয়েছে, কারণ তিনি হলেন একজন দেশদ্রোহী। এই বিচারের প্রহসন হলো। প্রহসনের জেরে তাকে জৈনক তাকে 1927 খ্রিস্টাব্দে 19শে ডিসেম্বর তার ফাঁসির বধ্যভূমিতে নিয়ে গিয়ে তাকে ফাঁসির আয়োজন করলো। মৃত্যুবরণ করলেন আশফাক। দেশের মানুষের জন্য তখন রেখে গেলেন তিনি স্বাধীনতার স্বাদ। তার নাম আকাশে বাতাসে সঙ্গীতে। বিপ্লবীর এই অত্যাচারের কথা, তার রক্তের ঋণ শোধ করা সহজ হয়ে উঠল না। শত শত শহীদের জীবনের পরে পরিবর্তে এলো পরবর্তী সময়ে ভারতের স্বাধীনতা। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিও খালি এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয় তবে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে।